হ্যালো বন্ধুরা, যদি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজ পলিসিস আসলে তাহলে কি করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রোফাইলে যাওয়ার পর সি ড্যাশবোর্ডে চাপ দেবেন, যাওয়ার পর মনিটাইজেশন যেটা আছে ওখানে ঢুকবেন। ঢোকার পর ইন স্ট্রিম এডস ওখানে যাওয়ার পর যা উপরে লক্ষ্য করে দেখবেন কন্টেন্ট মনিটাইজ পলিসিস, ওখানে ঢুকবেন। ঢোকার পর নিচে একটু যাবেন, যাওয়ার পর অ্যাবাউট পার্টনার মনিটাইজ পলিসিস ওখানে ঢুকবেন। ঢোকার পর নিচে যাবেন, যাওয়ার পর এখানে হচ্ছে নোটে ক্লিক করবেন। ওকে, নোটে ক্লিক করার পর the article did not help me resolve my issue ওখানে ক্লিক করবেন এবং আপনি মেটার কাছে যে বিষয় নিয়ে আবেদন করতেছেন সেটা এখানে পেস্ট করবেন। এটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। তারপরে একটু ভালো করে দেখবেন হয়েছে কিনা, দেখার পর নিচে গিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর উপরে টু ডট লাইনে ঢুকবেন, ঢোকার পরে সাপোর্ট এবং গেট স্টার্ট নামে যেগুলো আছে এগুলো সাপ দেবেন। সাপ দেওয়ার পর ভেতরে ঢোকার পর নিচে যাওয়ার পর no was this information helpful যেখানে আছে ওখানে নোতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। হ্যাঁ, ওয়েট করার পর আপনি the solution doesn't work আছে ওখানে সাপ দেবেন। সাপ দেওয়ার পর আপনি আগে যেটা ফেস করেছিলেন ওটা আবার এখানে ফেস করবেন। ফেস করার পর ভালো করে দেখার পর তারপরে সাবমিট করবেন। আবার সাবমিট হয়ে গেলে আবার দেখবেন হয়েছে কিনা, তারপরে ব্যাগে আসবেন। ব্যাক আসার পর আপনার যেটা সমস্যা যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা একটা হচ্ছে স্ক্রিনশট নেবেন। দাঁড়া একটু ওয়েট করেন। স্ক্রিনশট নেওয়ার পর ব্যাগে আসবেন এবং থ্রি ডট লাইনে ঢুকবেন। ঢোকার পর হেল্প সাপোর্ট ওখানে ঢুকবেন। ঢোকার পর রিপোর্ট এ প্রবলেম ওখানে ঢুকবেন। একটু ওয়েট করেন। ক্লুডে ঢোকার পর আপনার যদি প্রোফাইলের সমস্যা হয় ওখানে আবেদন করবেন এবং যদি পেজে সমস্যা হয় পেজে আবেদন করবেন। আমার প্রোফাইলের সমস্যা, আমি প্রোফাইল আবেদন করতেছি। তারপরে আগে যেটা আপনি পেস্ট করেছিলেন ওটা হচ্ছে এখানে পেস্ট করতে হবে। আমি কপি করতেছি।
হ্যাঁ, কপি করার পর আমি এখানে পেস্ট করতেছি। হ্যাঁ, পেস্ট করা হয়ে গেলে আপলোড ফ্রম ফোন, ওখান থেকে যেটা আপনি স্ক্রিনশট নিয়েছিলেন এটা এখানে আপলোড করবেন। আপলোড করার পর ওপরে লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এটা হচ্ছে আবেদনটা সাবমিট হচ্ছে আর কি, ওয়েট করবেন। তারপর ভালোভাবে হয়ে গেলে আপনাকে মেটা thanks জানাবে। তো গাইস, ভিডিওটি এ পর্যন্ত। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কীভাবে মেটার কাছে আবেদন করতে হয়। আবেদন করার শেষে 24 ঘন্টার ভিতরে যদি ঠিক না হয় তাহলে আপনারা কী করবেন, একটা লাইভ করবেন 3 মিনিটের মতো। লাইভ করার পর ওটা আপলোড দিবেন, তারপর দেখবেন শিওর ঠিক হয়ে যাবে।